জাতীয় সাংবাদিক সংস্থায় দোয়া ও ইফতার মাহফিল পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ।
জাতীয় সাংবাদিক সংস্থার আজকের এই দোয়া ইফতার মাহফিল অনুষ্ঠানের
সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মমিনুর রশিদ শাহিন, সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ। সঞ্চালনায় জনাব মোহাম্মদ কামরুল ইসলাম, মহাসচিব, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ। আরও বক্তব্য রাখেন মোহাম্মদ মহসিন উদ্দিন, সভাপতি, জাতীয় সাংবাদিক সংস্থা, ঢাকা জেলা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ জাতীয় সাংবাদিক সংস্থার ইফতার মাহফিল। মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের সাংবাদিকদের গুরু এবং সামনে আছেন আমার সাংবাদিক কলমযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ জাতীয় সাংবাদিক সংস্থার ইফতার মাহফিল, আমাদের অভিভাবক যিনি এই জাতীয় সাংবাদিক সংস্থার নামে গাছ লাগিয়ে রেখে গেছেন, সেটার ফল আমরা সবাই ভোগ করতেছি। আজকে উনি নাই, উনি যদি বেঁচে থাকতেন তাহলে উনি খুশি হতেন। যাক, উনি যেহেতু বেঁচে নাই, ওনার রেখে যাওয়া গাছকে পরিচর্যা করার দায়িত্ব আমাদের সবার।
আরও উপস্থিত ছিলেন সূর্য সন্তান মোহাম্মদ শাহ আলম স্বপন, সভাপতি, জাতীয় সাংবাদিক সংস্থা, ঢাকা মহানগর। আরও ছিলেন সিনিয়র সাংবাদিক আহমদ আলী, সাধারণ সম্পাদক, জাতীয় সাংবাদিক সংস্থা, ঢাকা মহানগর। আরও উপস্থিত ছিলেন সাংবাদিক মোহাম্মদ আমির হোসেন ও আরও অনেকেই।
সারবাজ সিদ্দিন সলিন হাজিয়ান গাজিয়ান শহীদান গোটা বিশ্বের সকল মুসলমান মাইয়িতের কবরে হাদিয়াটুকু পৌঁছিয়ে দিন। আল্লাহ তাআলা খাস করে আমাদের আব্বা, আমাদের আম্মা, ছেলে সন্তান, ভাই বোন, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে রয়েছে, আল্লাহ সকলকে মাফ করে দিন। আল্লাহ সকলের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বুল আলামিন, বিশেষ করে আমরা ফরিয়াদ জানাই আল্লাহ জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠা।